হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আর একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে চার্লসের সূত্র থেকে পরম শূন্য উষ্ণতার ধারণা বা পরম শূন্য উষ্ণতাটা কাকে বলে সেই সমস্তটাই আজকের এই ভিডিও থেকে আমরা জানবো। তো চার্লসের সূত্র অনুযায়ী আমরা কি জানি যে স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন প্রতি 1 ডিগ্রি উষ্ণতার হ্রাস বা বৃদ্ধির জন্য 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গ্যাসের যে আয়তন ছিল তার 1/273 অংশ বৃদ্ধি বা হ্রাস পায়। এবং চার্লসের সূত্র অনুযায়ী আমরা কি জানি, ভিটি অর্থাৎ টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গ্যাসের আয়তন যদি ভিটি হয় এবং 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গ্যাসের আয়তন যদি V0 হয়, তাহলে চার্লসের সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি কি V0 সমান ভিটি সমান V0 into 1 plus T by 273। এবার V0টা কি, V0 হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গ্যাসের আয়তন, ভিটি হচ্ছে টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গ্যাসের আয়তন। চার্লসের সূত্র অনুযায়ী তাহলে আমরা কি লিখতে পারি, যদি -টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গ্যাসের আয়তন তাহলে কত হবে, -টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গ্যাসের আয়তন হবে ভি মাইনাস টি সমান V0 into 1 minus T by 273। এটা আমরা জানি চার্লসের সূত্র থেকে। এবার বলা হয় যে স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ওই গ্যাসের আয়তন শূন্য হয়, এটাকে আমরা পরম শূন্য উষ্ণতা বলি। তো চলো দেখি যে কিভাবে -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গ্যাসের আয়তন শূন্য হচ্ছে। তাহলে ভি মাইনাস 273 সমান কত হবে, V0 into 1 minus 273 by 273। 273 273 কেটে দিলাম, তাহলে V0 into 1 minus 1, 1 থেকে 1 বাদ দিলে V0 into 0, অর্থাৎ -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যে কোনো গ্যাসের আয়তন শূন্য হয়, তাই এটাকে আমরা বলি পরম শূন্য উষ্ণতা। অর্থাৎ এই নির্দিষ্ট উষ্ণতায় গ্যাসের আয়তন লোপ পায় এবং এর চেয়ে নিম্ন উষ্ণতা সৃষ্টি করা সম্ভব নয়, তাই একে আমরা বলে থাকি পরম শূন্য উষ্ণতা।